আমার স্বামী আজ প্রবাস থেকে দেশে আসতেছে, সবাই কি আনন্দ কি খুশি, শুধুমাত্র আমি খুশি হতে পারিনি, কারণ তার সাথে দীর্ঘ তিন বছর আমার যোগাযোগ হয় না। সে আমার চেহারাটা পর্যন্ত দেখতে চায় না, শুধুমাত্র আমার ননদিনী আর শাশুড়ির কারণে। তারা আমার এই সম্পর্কটা নষ্ট করেছে। আমার স্বামীর সাথে হয়তো এটা আমার প্রথম দেখা বা শেষ দেখা হতে পারে। এই তিন বছরের আগে তার সাথে আমার সম্পর্কটা বেশ স্বাভাবিক ছিল। আমার ফুটফুটে একটা পুত্র সন্তান আছে, তার বয়স এখন সাত বছর। আমার স্বামী বহুবার বলেছে বাড়ি থেকে চলে যেতে, কিন্তু আমি বলছি যতদিন পর্যন্ত আপনি দেশে না আসবেন ততদিন পর্যন্ত আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। আমি বলেছিলাম কি অন্যায় ছিল, আপনি স্পষ্ট করে আমার সামনে এসে বলবেন, তারপর আমি বাড়ি ছেড়ে যাব। আমার শাশুড়ি শুধু কাজকর্ম সংসারের ঝামেলা এই না, আমার চরিত্রে পর্যন্ত দাগ দিয়েছে। এই জন্য আমার স্বামী কোনোভাবে আমার সাথে যোগাযোগ করতে চায় না, আমার চেহারাটা পর্যন্ত দেখতে চায় না। এই তিন বছরে সে আমার সন্তানের দায়িত্ব পালন করছে, আর আমি তার সংসারে কাজের বেটি হিসাবে আসছি, কাজের বেটি হিসাবে ভাত খাচ্ছি। এর বাইরে তার সাথে আমার কোনো রকম যোগাযোগ নাই কিংবা সম্পর্কও নেই। আমার বাবা মা অনেকবার চেষ্টা করছে আমার স্বামীর সাথে যোগাযোগ করার, কিন্তু সে করেনি। শুধুমাত্র আমাকে আমার ননদ আর শাশুড়ি চরিত্রহীন উপাধি দিয়েছে। পুরো বাড়ির মানুষ বারবার বলতো, আপনাদের বউ আর আপনাদের ছেলের মাঝে যে সমস্যা হয়েছে সেটা আপনারাই সমাধা করে ফেলুন, এত ভালো একটা মেয়েকে এভাবে অপমান করবেন না, এরকম অবহেলা করবেন না। অনেক মানুষ বলতো, বিশেষ করে ঈদের সময় আত্মীয় স্বজন সবাই বাড়িতে আসতো, গণ্য মানুষ মানুষজন শহর থেকে আসতো। তারা অনেকবার বৈঠক করেছে আমার শাশুড়ির সাথে, কিন্তু ওনার একটাই কথা, উনি আমাকে রাখবেন না। কথায় আছে, যাকে পছন্দ হয় না তার চলন বাঁকা। আমার শাশুড়ির হয়েছে তাই। সে বিদেশ গিয়েছিল যে পাঁচ বছর হলো, পাঁচ বছরের মধ্যে দুই বছর যোগাযোগ ছিল, বাকি তিন বছর কোনো রকম যোগাযোগ নেই। আমার স্বামী আমাকে তাই মনে করে আমার চরিত্র খারাপ, একাধিক পুরুষের সাথে আমার সম্পর্ক আছে। কিন্তু আমি এই তিন বছর তিন সেকেন্ডের জন্য আমার বাবার বাড়িতে যাইনি কিংবা কোথাও যাইনি। আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে অনেক ভুল বুঝিয়েছে। আমি নাকি মোবাইলে সারা রাত কথা বলি, কিন্তু আমি মোবাইলের অনেক ফাংশনই বুঝি না। আমাকে আমার হাজব্যান্ড ইমো, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে দিত না, ফেসবুক অ্যাকাউন্টও খুলতে দেয়নি, কোনো কিছু ব্যবহার করতে দিত না। কিন্তু তারপরও কি থেকে কি হয়ে গেল বুঝে উঠতে পারি না। আমাদের মধ্যে সম্পর্কটা অনেক ভালো ছিল। আমার শাশুড়ি আমাকে এবং আমার স্বামী দুজনকেই কালো জাদু করছে। আর আমার স্বামী যখন পাঁচ বছর আগে দেশে আসছিল, শাশুড়ি নিজের পাশে শুয়ে শুয়ে তেল পড়াসহ যা যা করা লাগে সব কিছুই করতেন। আমি টের পেয়েছি, কিন্তু ততদিনে আমার করার মতো কিছুই ছিল না। তখন থেকে আমার স্বামী আমাকে অপছন্দ করতে লাগলেন। যাই হোক, এই তিন বছর নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছিলাম, যতদিন পর্যন্ত সে বাড়িতে না আসবে ততদিন পর্যন্ত আমি এই বাড়ির বাহিরে যাব না। আমি আমার কথা রেখেছি, যাইনি। আজকে সে দেশে আসছে, হয়তোবা আমাকে ডিভোর্স দেওয়ার জন্য আসছে। আজকে যখন আমার স্বামী দেশে আসতেছে, শাশুড়িকে বারবার বলছি, মা আমাকে আপনাদের সাথে এয়ারপোর্টে নেন, আমিও যেতে চাই। আমার শাশুড়ি একটাই কথা বলছে, তোকে দেখলে আমার ছেলে আর বাসায় আসবে না, আমার ছেলে সেখান থেকে বিদেশ চলে যাবে, তুই প্রয়োজনে তোর বাবার বাড়িতে চলে যা, আমার ছেলেটা এতদিন পর আসবে, তোরে দেখলে ঝগড়াঝাটি শুরু করে দিবে।
আমার শাশুড়ি এমনটাই বলছে। আমার খুব শখ ছিল এয়ারপোর্টে স্বামীকে গিয়ে আনবো। বিয়ের এত বছরেও পারি নাই তাকে একবার এয়ারপোর্ট থেকে রিসিভ করে আনতে। আমার মাথায় হয়তো এটাই ছিল, হয়তো সে বাসায় আসতে আসতে তার সাথে সমস্ত ঘটনা খুলে বলবো। আমার শাশুড়ি সেই সুযোগটা পর্যন্ত আমাকে দিল না। সারাদিন পর সে বাসায় আসলো। এয়ারপোর্টে যাওয়ার সময় আমার ছেলেটাকে পর্যন্ত নিল না। যাই হোক, আমার শাশুড়ি, ননদ, ননদের জামাই, আমার শ্বশুর, দুই দেওর সহ গিয়েছে আমার স্বামীকে আনতে। সে এসেছে অনেক রাত করে। সেই রাতে সে আর রুমে আসেনি, তার মায়ের সাথে কাটিয়েছে, তার মায়ের সাথে নানান কথা বলছে। সকালে উঠে আমার ছেলের খোঁজ করলো। এর মধ্যে আমার ছেলেকে একটা বারের জন্য দেখতে আসেনি। আমার ছেলের জন্য চকলেট আর খেলনা আনলো, সেগুলোই তাকে দিয়েছে। আমি গিয়ে ওনাকে সালাম দিই, খোঁজ খবর নিই। আমার কথার উত্তরে তিনি কোনো কথাই বলেননি। সেদিন বিকেলে আমার বাবা মা এবং পরিবারের মানুষজনকে ডাকা হয়েছে, তারা এসেছে। আমি খুব অবাক হই, আমি কিছুই জানতাম না। তখন বাড়িতে বড়দেরকে নিয়ে অনেক বৈঠক হয়, অনেক চিৎকার ঝগড়াঝাটি হয়। আমার শাশুড়ি কোনো কিছুর বিনিময়ে আমাকে রাখবে না, যত টাকার বিনিময় হোক উনি আমাকে বিদায় করবে। আমার স্বামী মাঝে মধ্যে একটু দয়া হয়েছে, সে বলছে আমি জানি না আমার সংসারে কি হয়েছে, তবে এগুলো বিশ্বাস করি, কারণ আমার মা বলছে, আমার মা কখনো মিথ্যা কথা বলে না, তাই ওকে আমি রাখবো না। কিন্তু পরে সন্তানের কথা বলতে সে কেঁদে দিল। এমন করে পরপর তিনবার বৈঠক হলো। তিনবার পর আমার বাবা বলছে, ঠিক আছে বাবা, আমার মেয়ে যদি দোষী হয় তাহলে আমার মেয়েকে তাড়িয়ে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু সাথে সাথে আমার নাতিকেও দিয়ে দিতে হবে, বড় আদরের নাতি আমার, আমার মেয়ে অনেক কষ্ট করে বড় করছে। তখন আমার বাবা মা ওই বৈঠকে অনেক কেঁদেছে। আমার স্বামী বলছিল আমার মা যা বলবে তাই হবে। আমার শাশুড়ি বলছে আমাকে চলে যেতে। আমার বাবা মা সেই দিন রাতে আমাকে নিয়ে চলে আসে। এক সপ্তাহ পর আমার স্বামীও বিদেশ চলে যায়। শুনলাম সে নাকি তার পরিবারকে না জানিয়ে চলে গেছে। এখন সে আমার ছেলের সাথে যোগাযোগ করে, আমার ছেলের জন্য খরচ পাঠায়, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার কোনো খরচও পাঠায় না। ছেলেকে নাকি বলছে সে আবার ছয় মাস পর দেশে আসবে, মানে দুই বছর দেড় মাস পর দেশে আসার কথা বলছে। হয়তো আমার সাথে সম্পর্ক নতুন করে হবে, না হয়তো সে সব শেষ করে ফেলবে। আমিও বা আশা করি কি করে, সে যদি আমাকে রাখতো, আমার সাথে যোগাযোগ করতো। আমি জানি না, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার সন্তান তার দেখতে দেখতে বড় হয়ে গেছে। সে তার বাবাকে বলে, বাবা আমি মাকে এবং বাবাকে একসাথে দেখতে চাই। সেটা বলে সে অনেকবার কান্না করছে। আমিও মাঝে মাঝে আমার ছেলেকে অনেক কথা শিখিয়ে দিই। আমার ছেলে যখন বলে তখন আমার স্বামী হাসে আর বলে, বাবা সব কিছুই হবে, তুমি যা চাও তাই হবে। তবে আমি যতটুকু জানি আমার শাশুড়ির সাথে তার আর কোনো যোগাযোগ হয়নি এই দুই বছরে। আল্লাহ চাইলে আবারও সব ঠিক হয়ে যেতে পারে। তবে এই দুই বছরে আমার স্বামী অনেকবার আমার বাবার সাথে যোগাযোগ করছে, বাবার থেকে আমাদের খোঁজ খবর নিয়েছে, কিন্তু আমার খরচের টাকা দেয় না। ছেলের জন্য মাসে দশ থেকে বারো হাজার টাকা দিত। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আবার সংসারটা করতে পারি। আর প্রবাসীদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, প্রবাসীরা কেন বউকে এত অবিশ্বাস করে? আমি এতক্ষণ যা যা বলেছি এই গল্পটা একটা আপর ছিল। কিছু কিছু প্রবাসীরা বউকে এত পরিমাণ অবিশ্বাস করে, মানলাম প্রবাসীর অনেক বউরা আছে খারাপ বা খারাপ কাজে লিপ্ত হয়, কিন্তু বেশিরভাগ প্রবাসীর বউরা খারাপ হয় না। কিছু কিছু শাশুড়ি আর ননদ মিথ্যা কথা রটিয়ে দেয় সম্পর্ক খারাপ বা শেষ করে দিতে।
কিছু কিছু প্রবাসী বউকে বিশ্বাসই করে না, সবসময় মায়ের কথা সত্যি মনে করে। ভাই শুনুন, আপনার মা একজন মানুষ, মাকে সম্মান করবেন ঠিক আছে, কিন্তু আপনার মা ফেরেশতা নয়। সে সব সময় যা বলবে তা সত্যি হয়ে যাবে না।